বড় বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। ডাক্তার, এ হলো চোর ডাক্তার, এ হলো ডাকাত ডাক্তার, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আওয়াজ তুলতে হবে, এই বহিরাগত হটাও বাংলা বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, এই স্লোগানে স্লোগানে গোটা দেশটাকে মুখরিত করতে হবে, বাংলাটাকে মুখরিত করতে হবে। আরে ভাঁড়ে আওয়াজ তুলতে হবে, আইএসএফ হটাও ভাঁড় বাঁচাও, এটাই হচ্ছে আমাদের মূল স্লোগান হওয়া উচিত গোটা ভাঁড় জুড়ে। বাংলা কেন, গোটা দেশের মধ্যে যদি মিথ্যাবাদীদের কোনো অ্যাওয়ার্ডের ব্যবস্থা করেন তাহলে প্রথম হবে এই ভাঁড়ের বিধায়ক। আমি দিদিকে বলবো যে দিদি তো অনেক স্কিম চালু করছে, গতকালকে আমি দেখলাম একটা চালু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান। দিদিকে একটা মিথ্যাবাদীর একটা অনুষ্ঠান করতে বলবো, সেখানে আমার মনে হয় বাংলার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী চশমখোর যদি থাকে সেটা হলো এই ভাঁড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, এমন প্রচার করতে শুরু করলো যেন তৃণমূল কংগ্রেসটা করেছে, কিন্তু আমরা প্রথম দিন থেকে আমরা খুব বদ্ধপরিকর ছিলাম যে এখানে আইএসএফ এর মদতে, আইএসএফ এর প্রলোভনে, আইএসএফ এর পরিকল্পনা এই খুনটা হয়েছে। আইএসএফ এর যারা আছে এই চালতাবেড়িয়াতে, যারা ভাঁড়ে আছেন, ইভেন নওশাদ অস্বীকার করতে পারবে রাজু ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে রবিউল খান ওদের কর্মী নয়, রিয়াজুল ওদের কর্মী নয়। আর নওশাদের মতো মিথ্যাবাদী একটা দালাল বলল শওকত মোল্লার ঘনিষ্ঠ। যে বড় বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলে আসামি হয়ে যেত। আর আইএসএফ এ দু চারটে চামচারা বড় বড় কথা বলছে, আমরা পারলে সেদিন বিশ জন আইএসএফ এর নাম দিতে পারতাম, কিন্তু আমরা ওই প্রতিহিংসার রাজনীতি করি না। আপনারা সকলেই জানেন তেইশ সালে গন্ডগোল হলো, মহিউদ্দিন খুন হলো, মহিউদ্দিনের পরিবার এফআইআর করেনি, পুলিশ সুমোটো কেস করলো। সাত দিন পরে দেখলাম নওশাদের অফিস থেকে সাতাত্তর জনের নামে একটা মেল করে পাঠানো হলো। ভাবতে পারেন এরা কোন ধরনের কাপুরুষের মতো রাজনীতি করে। এ হচ্ছে খুনি ডাক্তার, এ হলো চোর ডাক্তার, এ হলো ডাকাত ডাক্তার, এটা আমাদের সকলকে মনে রাখতে হবে ভাঁড়ের মানুষকে। আজকের আমরা আননোন এফআইআর করেছিলাম বলে আজ প্রকৃত খুনিগুলো আমরা আজ পুলিশ অ্যারেস্ট করতে পেরেছি। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। রাজ্জাক মার্ডার হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকে পাঠালেন।
লালবাজারের গোয়েন্দা প্রধান মিস্টার রূপেশ কুমারকে পাঠালেন, লালবাজারের অ্যাডিশনাল সিপি মিস্টার শুভঙ্কর সাহেবকে পাঠালেন, আরো বড় বড় হোমিসাইড শাখার বড় বড় অফিসারদের পাঠালেন, ডিসি সাহেব থেকে শুরু করে ওসি সাহেব ঝাঁপিয়ে পড়লেন সবাই। প্রকৃত খুনিদের আমরা বললাম কোনো রং নয়, প্রকৃত খুনিদের খুঁজে বের করতে হবে। আর এই খুনের শেষ কিনারা যতক্ষণ না হবে, নিজের রক্ত দিয়ে হলেও সেটা আমরা দেখে নেব, এত সহজে কিন্তু ছাড়বো না, এটা ওদের মাথায় থাকা উচিত। আর যে কজন বাইরে আছে মাটির ভিতরে থাকলেও তাদেরকে খুঁজে আমরা বের করবই, এটা চ্যালেঞ্জ আজকের এখানে বলে যাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত তবলি তালপা গোড়ানো ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই বন্ধ হবে না, এই লড়াই কিন্তু চলবে, এটা ওর মনে রাখা উচিত। দু হাজার চব্বিশ সালে আপনারা সেমিফাইনাল খেলেছেন, ফাইনালে কিন্তু ওকে একবার বোল্ড আউট করতে হবে, এটাই হচ্ছে সেই লক্ষ্য, সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। সঙ্গে আছি আমরা।